আজকে আর একটা আপনাদের গল্প শোনাচ্ছি বৃন্দাবন ধামের। বৃন্দাবন ধামেতে বর্ষানা, রাধারানীর যেখানে জন্ম, জয় রাধে। রাধারানীর যেখানে জন্ম সেখানে এক ব্যবসায়ী থাকতো। তো সেই ব্যবসায়ীর তিন ছেলে, তার কোনো মেয়ে নেই। তখন সে রাধারানীর একটা চিত্রপট্ট, মানে এত বড় একটা রাধারানীর পট নিয়ে সে ওই তাকে মেয়ে ভেবে নিয়েছে, রাধারানী আমার মেয়ে। তো যখন যেখানেই যাক নাই যাক, ঠাকুর ভগবানকে মানে রাধারানীকে আগে ভোগ লাগায়, ভোগ দিয়ে সেই ভোগ নিবেদন করে উনি গ্রহণ করেন ভোগ। আর যা কিছু হয় না হয় রাধারানীকে সব শোনায়, মানে তুই তো আমার মেয়ে, রাধারানীকে বলে। তো এ মতো একদিন তার তিন ছেলের বিয়ে হয়ে গেছে। তখন সে ওই চুড়িওয়ালিকে বলেছে, আমার ছেলের বউদেরকে তুমি চুড়ি পরিয়ে আসো। তো চুড়িওয়ালি এসছে চুড়ি পরাতে। তো চুড়ি পরাতে যখন এসছে তখন তিন বউ তো চুড়ি পরছে, সুন্দর সবাই চুড়ি পরে চলে গেল। এবার রাধারানীর তো ওইখানেই আছে। তো রাধারানী সেখান থেকে বেরিয়ে এসছে, নিজের রূপ নিয়ে বেরিয়ে এসছে, একদম বাচ্চা মেয়ে, সুন্দর, একবারে একবারে অপরূপ সুন্দর। সে বেরিয়ে এসছে, এসে বলছে আমার দু হাতে চুড়ি পরিয়ে দাও। তখন সেই চুড়িয়ালি ভেবেছে হয়তো এদের বাড়ি কেউ বেড়াতে টেড়াতে এসছে, কেন সেও তো জানে তার তিনটে ছেলে, তিনটে ছেলের বউ, তার তো মেয়েটে কেউ নেই। তো সে দু হাতে সুন্দর চুড়ি, যা চুড়ি বলেছে সেই চুড়ি তাকে পরিয়ে দিয়েছে, পরিয়ে চলে গেছে। এইবারে সে সেই ব্যবসায়ীর কাছে গেছে, গিয়ে তার থেকে চুড়ির পয়সা চাইছে। তো সে পয়সা তিনজনের যেরকম হয় সে পয়সা দিচ্ছে। তখন বলছে, আপনি তো এটা তিনজনের টাকা দিলেন, আমি তো তার চারজনকে চুড়ি পরিয়েছি। তখন বলছে চারজন আমার বাড়িতে কোথায়, আমার তো তিনটে ছেলে, তিনটে ছেলের বউই চুড়ি পরবে, আর তুমি চারজন কোথায় পেলে? তখন বলছে আমি ওসব জানি না, আমি কিন্তু চারজনকেই চুড়ি পরিয়েছি। তখন বলছে দেখো ঠিক আছে, তুমি তিনজনের টাকা নিয়ে যাও, আমি বাড়ি গিয়ে দেখছি, জিজ্ঞাসা করছি, তারপর আমি তোমাকে একজনের পয়সা দেবো। তো বলতে চুড়িওয়ালি বাড়ি চলে গেছে। সে গরিব মানুষ, সে বলে বাড়ি চলে গেছে, ঠিক আছে আপনি জেনে আমাকে টাকা দেবেন বলে তো সে বাড়ি চলে গেছে। এইবারে এই ব্যবসায়ী দোকান টোকান বন্ধ টন্ধ করে এইবারে বাড়ি চলে গেছে। বাড়ি গিয়ে যেরকম যথারীতি রোজ দিনকে রাধারানীকে এই আজকে ব্যবসা এই হলো সেই হলো ওই হলো যত গল্প রাধারানীর সামনে দাঁড়িয়ে বলল। মেয়েকে যেখান থেকে যা আসে মেয়ে ভেবেছে রাধারানীকে সব কিছু বলে, বলেছে, বলে টোলে রাধারানীকে ভোগ লাগিয়েছে, ভোগ লাগিয়ে ভোগ দিয়ে ভোগ নিজে গ্রহণ করেছে। এইবারে রাত্রিরে শুয়ে পড়েছে।
হ্যাঁ, রাত্রিরে শুয়ে পড়ার পরে এবারে রাধারানী তো সেই ছোট্ট বাচ্চা মেয়ের রূপে এসে আর সেই কাঁদছে আর মুখ ছোট করে আছে। তখন এই ব্যবসায়ী যে সে বলছে যে মা তুমি ওরকম কষ্ট করে আছো কেন, কাঁদছো কেন? তখন বলছে, বাবা তুমি যে আমাকে মেয়ে বলো, তো আমার চুড়ির পয়সা তো তুমি দিলে না, আমি যে চুড়ি পরেছি তুমি তো আমার চুড়ির পয়সা দাওনি, এই জন্যই তো আমি কাঁদছি। তখন তো ওই ব্যবসায়ী আর কি সে একদম লাফিয়ে উঠেছে বিছানা থেকে, এ কি কথা, আমার মেয়ে মানে রাধারানী বেরিয়ে এসে সে চুড়ি পরেছে, তার মানে কি বুঝুন ব্যাপারটা। তখন সে ওই রাত্রিরেই ছুটে গেছে সেই যে চুড়িওয়ালির বাড়িতে, সে গিয়ে দরজা ধাক্কাচ্ছে। তখন চুড়িওয়ালি বেরিয়ে এসে এসে বলছে যে কী ব্যাপার, এত রাত্রির বেলা কি কি দরকার? তখন বলছে যে তুমি যে বলেছিলে চুড়ি পরিয়েছো আরেকজনকে, সে তো তুমি রাধারানীকে চুড়ি পরিয়েছো, আমার রাধা মাকে, হ্যাঁ, যার এই এখানে যার জন্ম, হ্যাঁ সেই রাধারানী, তুমি তার দর্শন পেয়ে গেলে, কিন্তু আমি তার দর্শন পাইনি, তুমি তাকে নিজে হাতে চুড়ি পরালে। বলেছে দু চোখ ভর্তি জল, আর সে তাকে টাকাটা দিচ্ছে। সে তখন ওই চুড়িওয়ালি বলছে যে আপনি এ কী কথা বলছেন, আমি যখন রাধারানীকে ছুঁয়ে চুড়ি পরিয়েছি মানে আমি তার টাকা কি করে নেব, তার টাকা আমি নিতে পারবো না, ইনি ছাড়বেন না আর উনি নেবেন না, এই হয়েছে। এবার ভগবান দেখুন, আপনাদের এই কথাটাই বলছি, বিশ্বাসে মিলবে বস্তু তর্কে বহুদূর। বলে মানুষ বলে এটা তো এমুকের ছবি, সেটা তো তমুকের ছবি, হ্যাঁ কি ঠাকুরকে মানে না তা নয়, মানে, কিন্তু ভগবান সত্যি আছে, এটা মানতে হবে। উনি রাধারানীকে মেয়ের মতো ভালোবাসতো, মেয়ে হিসেবে তাকে সব কিছু বলতো, এসে করতো। তো সে নিজের স্বরূপে বেরিয়ে এসে সে একটা বাচ্চা মেয়ে অত সুন্দর চুড়ি টুড়ি পরে এক এক কার করে ফেললো। মানে ইনি দেখেছেন, স্বপ্নে দেখেছেন, কিন্তু যে চুড়িটা পরালো সে তো নিজের হাতে অনুভব করেছে তাকে ছুঁয়ে। তো ভগবান আছে। রাধে রাধে।